নমস্কার বন্ধুরা, All in one চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আমি আজকের বানাবো এগ চাউমিন, তবে রেস্টুরেন্টের স্টাইলে নয়, একেবারে ঘরোয়া পদ্ধতিতে, যেটা আমার মা আমাদের করে দিত ঠিক সেইভাবেই। তবে কিছু জিনিস আমি নতুনভাবে অ্যাড করেছি, যেটা ক্যাপসিকাম। ক্যাপসিকাম সবুজটা থাকলেও তখন লাল হলুদ অত পাওয়া যেত না। আমার মা গাজর, আলু, পেঁয়াজ, ডিম বা সবুজ ক্যাপসিকাম দিয়েই করতো। খেতে খুবই ভালো হতো, একেবারে ঘরোয়াভাবে তৈরি, খুবই হেলদি, হেলদিভাবে হেলদি হতো। চলুন আজকে করি। কী কী উপকরণ আমি নিয়েছি। নিয়েছি আমি লাল, হলুদ, সবুজ ক্যাপসিকাম তিনটে, আর আলু নিয়েছি একটা, গাজর নিয়েছি একটা, আর হচ্ছে পেঁয়াজ নিয়েছি একটা। সব ক্যাপসিকামগুলো লম্বা লম্বা করে কেটে নেব, গাজরটাও লম্বা করে কেটে নেব, পেঁয়াজও লম্বা করে কেটে নেব, কারণ চাউমিনে লম্বা করে কেটে নিলেই বেশি ভালো লাগে। এবার প্রথমে সবার প্রথমে আমি কড়াইয়ে কিছুটা তেল দিয়েছি, দিয়ে তিনটে ডিম আমি ভুজিয়া মতো করে নেব। একদম কড়াই দিয়ে দিয়ে সঙ্গে সঙ্গে সামান্য নুন দিয়ে নেড়ে নিয়ে আমি ভুজিয়া বানিয়ে নিচ্ছি। প্রথমে ভুজিয়াটা আমি বানিয়ে রেখে দেবো, তাহলে একেবারে চাউমিনটা যখন করব তাহলে আলাদা করে ঢালতে হবে না ভুজিয়া বানানোর জন্য, একেবারে শেষে আমি মিশিয়ে নিতে পারবো। প্রথমে আমি কিছুটা পরিমাণ তেল দিয়েছি, ওই তেলের মধ্যে আলু দিয়ে দিয়েছি। প্রথমে আমি আলুটা দেব। আলুটা অল্প ভাজা ভাজা হয়ে এলে ওর মধ্যে আমি গাজরটা দিয়ে দেবো। দেখুন গাজরগুলো একেবারে লম্বা লম্বা করে কেটেছি, দেখ যার কারণে দেখতেও খুব ভালো লাগছে, প্রত্যেকটার সাইজ সমানই আছে। গাজরটা আর আলুটা সিদ্ধ হওয়ার জন্য হা নুন দিয়ে দিয়েছি আমি হাফ চা চামচ। হাফ চা চামচ নুন দিয়ে হালকাভাবে নাড়াচাড়া করলেই গাজরও মোটামুটি সিদ্ধ হয়ে আসবে। দেখুন গাজরগুলো আমি দেখিয়ে দিচ্ছি, লম্বা লম্বা করেই কেটে দিয়েছি, দেখাচ্ছি যার কারণেও। আর কিছুটা নাড়াচাড়া করার পর কিছুক্ষণ পর যখন দেখব মোটামুটি গাজর ও আলু সিদ্ধ মোটামুটি হয়ে এসেছে, ঠিক সেই সময় কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজটা হাতে একটু চেপে নিয়ে দিয়ে দিলে পেঁয়াজগুলো ছেড়ে ছেড়ে যাবে, তাহলে ভাজতে সুবিধা হবে। একটা পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে, খুব বেশি ভাজা হওয়ার দরকার নেই, তখন এক এক করে ক্যাপসিকামগুলো দিতে থাকবো। প্রথমে হলুদ সবুজ ক্যাপসিকামটা দিয়েছি, তারপর হলুদটা দিয়েছি, তারপরে লাল ক্যাপসিকাম দিয়েছি। যখন যেটা খুশি দিন, ওটা ব্যাপার না, কিন্তু ক্যাপসিকামগুলো সব দিয়ে দিলেই হবে। ক্যাপসিকামগুলো বেশি আগে দেওয়ার দরকার নেই, মোটামুটি প্রায় এগুলো সত্তর আশি পারসেন্ট হয়ে যাবে ভাজা, ঠিক সেই সময় দিলেই হবে। তবে ক্যাপসিকামের রঙটা থাকবে, নইলে বেশি সিদ্ধ হয়ে গেলে রঙটা থাকবে না। এবার এর মধ্যে নুন দিয়ে দেবো এক চা চামচ।
এক চা চামচ নুনটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপরে চিনি দিয়ে দেবো এক চা চামচ। নুন ও চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন, আপনারা কেমন নুন বা কেমন মিষ্টি মিষ্টি খান সেই অনুযায়ী দিয়ে দেবেন। সব দেখুন সব সবজিগুলো ভাজা হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে আমি ডিমটা মিশিয়ে দেব। ডিমটাকেও ভালো করে সবজিগুলোর সঙ্গে মিশিয়ে দেবো, নইলে পরে মেশাতে অসুবিধা হবে। খুব ভালোভাবে যখন মিশে যাবে আমি এর মধ্যে এবার চাউমিনটা দেব। দেখুন আমি কতটা কম তেলে চাউটা বানাচ্ছি, আমি কিন্তু খুব বেশি তেল দিইনি, খুব অল্প তেলেই আমি বানাচ্ছি। চাউটা সিদ্ধ করে রাখার পর চাউটা যাতে না গায়ে লেগে যায় ওর মধ্যে আমি এক চা চামচ তেল মাখিয়ে দিয়েছিলাম। দেখুন যার কারণে চাউগুলো একদম ছাড়া ছাড়া হয়েছে, কারোর গায়ে লেগে থাকছে না। এবার সবজিটার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে যখন মিশিয়ে নেব, ভালোভাবে যখন মিশে যাবে তখন এর মধ্যে আমি গোলমরিচ দিয়ে দেবো এক চা চামচ, এক চা চামচ গোলমরিচের গুঁড়ো দেবো। আমি কোনো রকম কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কা, গুঁড়ো লঙ্কা কিছুই দিইনি, শুধুমাত্রই গোলমরিচেই করেছি, যার কারণে টেস্টটা অনেক গুণে বেড়ে গেছে। দিয়ে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার আমি নামানোর কিছু আগে দিয়ে দেবো এক চা চামচ টমেটো সস। টমেটো সসটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে চাউমিনটার সঙ্গে। চাউমিনের সঙ্গে খুব ভালোভাবে যখন মিশিয়ে নেব, যখন মিশিয়ে নেওয়া হয়ে গেলে যখন দেখবেন তলায় লেগে যাচ্ছে না, বুঝবেন যে হয়ে গেছে, এবার নামিয়ে নিতে হবে। দেখুন আমি করছি, তলায় খুব একটা লেগে যাচ্ছে না, হয়ে গেছে। এইভাবে চাউমিন বানিয়ে নিলে বেশ ভালোই লাগে বাড়িতে, আর খুবই হেলদি হয়, আর বাচ্চাদের তো খুবই পছন্দ হবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনি যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে দিতে পারেন, তাহলে পরবর্তী নোটিফিকেশানটি সবার আগে আপনার কাছেই চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটা ভিডিওতে। দেখুন চাউমিনটা হয়ে গেছে, কত সুন্দর দেখতে লাগছে।